কামরাঙ্গীরচরে নকল কোকোলা নুডলস তৈরির এই কারখানায় ঢুকতে গেটে তালা দিয়ে সংবাদকর্মীদের আটকে দেয় কারখানা কর্মী নামধারী মাস্তানরা। এরপর নানা বাকবিতণ্ডায় বেরিয়ে আসে News24-এর সংবাদ দল।
আপনি হয়েছেন এলাকার, আপনার ছাড়া তো মনে করেন আমার চলবো না।
এর আগে কারখানার ভিতরে ঢুকতে অপেক্ষা করে এমন সব আতঙ্কের ছবি। খোলামেলা নোংরা পরিবেশে কোকোলা ব্র্যান্ডের নুডলস নকল তৈরি করে রুমের মেঝে ও বাঁশে শুকাচ্ছেন কারখানা কর্মীরা। পাশাপাশি বানাচ্ছেন বিভিন্ন চকলেট, চুইংগাম সহ নানান শিশু খাদ্য।
না না, আমি তো করব, আমি তো বলতে পারি না, আমি কাজের লোক ভাই, আমি তো আসছি, আমরা কাজ করে, ওই তো ওই একটা ছেলে কাজ করে সবগুলো।
একই এলাকার আরেক কারখানায় তো চলছে এলাহি কাণ্ড। পায়ে মাড়িয়ে মাড়িয়ে বাচ্চাদের প্রিয় চিপস রোদে শুকাচ্ছেন কারিগররা। বিভিন্ন ধরনের কেমিক্যালের সাথে ফিটকিরি মিশিয়ে তৈরি হয় এমন শখের চিপস।
খাবার জিনিসগুলো পাও দিয়ে পার হয়, এগুলো কি ঠিক?
না, ঠিক না স্যার। এবারও আমাকে পাও দেওয়া থাকে, পাও দেওয়া বেশি না, হালকা পাও দিয়ে লাড়া দিতে হয়, ডালার উপর দিয়া, তারপর গ্যাস দিয়া, তারপর ফ্যানের বাতাসে শুকাই।
ফিটকারি দিয়ে যে পটেটো বানায় চিপস, এটির মধ্যে দিলে পরিষ্কার হয়, মাল শক্ত হয়। আর বিছুটা যেটা আছে না, ওইটা তো খাবারই, ওইটার জন্য খাবারের জন্য।
এছাড়া কারখানায় স্তূপ করে রাখা ময়লা আবর্জনায় ভরা এই সেমাই কিছুদিনের মধ্যেই বাজারজাত করা হবে। এসব আবার তৈরি হয়েছে বিষাক্ত রঙের মিশ্রণে।
এটা ধুলাবালি থাকে না তো, উপরে যে কালো মালটা, এটা আমরা বাইচা সব মালটা ফালাই দিই। এটা এক বছরের ভিতর কিছু হয় না।
এটা হচ্ছে জর্দা কালার, জর্দা, আর ওইটা লাল। এই দিয়ে দিয়ে ওই যে স্টিক মাল বানায়।
নোংরা আর স্যাঁতসেঁতে পরিবেশে তৈরি এসব খাদ্যের মান নিয়ন্ত্রণে যৌথ টাস্কফোর্স গঠনের দাবি বিশেষজ্ঞদের।
এমন কোনো খাবার নাই যেই খাবারের মধ্যে ভেজাল নাই। আমাদের জেনারেশনকে জেনারেশন তারা নষ্ট করে ফেলতেছে। এইটা থেকে যদি আমরা রক্ষা পেতে চাই, তাহলে এই ব্যাপারে আমরা মনে করি যে বিএসটিআই, তারপরে আমরা সায়েন্স ল্যাবরেটরি, তারপরে আইপিএস, তারপরে বেসরকারি কিছু কিছু প্রতিষ্ঠান আছে যারা এই ধরনের টেস্ট করছে। এগুলি বিভিন্ন আইটেম তারা সংগ্রহ করে টেস্ট করে।
ওই জায়গাটাতে আমরা বলছি যে দক্ষ অভিজ্ঞ লোকদেরকে দায়িত্ব দেন। এইটা তারা কি করবেন, তারা পরামর্শ দেবেন, তারা গাইডলাইনটা দেবেন, বাস্তবায়নটা ব্যুরোক্রেটরাই করুক।
পাশাপাশি জনগণকে ভেজালের বিরুদ্ধে সর্বাত্মকভাবে রুখে দাঁড়ানোর আহ্বান বিশেষজ্ঞ মহলের। Fakhrul Islam, News 24, Dhaka.